বন্ধুরা, আজকে আবার Radha Krishna Dairy Farm নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে কমেন্ট তোমাদের প্রশ্নের উত্তরে জানিয়ে দেবো। আর তোমরা প্রশ্ন করেছো যে গরু হিটে না আসা কারণ জানানোর জন্য, গরু হিটে আসছে না কী কারণে, কী কী কারণে আসে না সেটা জানাবো। আর এআই করানো নিয়ে ভিডিও দিতে বলেছো, এআই করানো নিয়ে আমি যেটুকুনি জানি ভিডিও দেওয়া আছে, আজকে ফের আবার বলে দিচ্ছি। খালি গোটালে প্রথমেই জানাই গরু থেকে বাঁধো, এটা বাঁধো। প্রথমেই জানাই গরু হিটে না আসার কারণ, যেটা বলছো গরু হিটে আসছে না, গরু হিটে আসে না এক হলো কৃমির জন্য, আর এক অত্যাধিক ফ্যাট হয়ে গেলে। গরুর যদি খোল ময়দা তারপর ওই খুদের ভাত এইসব বেশি পরিমাণে খাওয়ানো হয় তাহলে গরুর প্রচুর চর্বি হয়ে যায়, আর গরু ওই ফ্যাটের কারণে গরু হিটে আসে না, আর আসলেও হিটটা ধরে রাখে না, গাভীন হতে চায় না, এই সমস্যাগুলো হয়। কি হলো তো মাথা টিপে যেতে হবে। আর কৃমির ওষুধ যদি ঠিকঠাক না খাওয়ানো হয় কৃমির কারণেও হিটে আসে না। সেই জন্য গরু বাচ্চা হওয়ার পরই 1.5 থেকে 2 মাস হয়ে যাওয়ার পরই কৃমির ওষুধ আর লিভার টনিক, আমি আগেও দেখিয়েছি, জানিয়ে দিয়েছি যে দুদিন আগে থেকে লিভার টনিক আরম্ভ করতে হবে, আর তারপর কৃমির ওষুধ দিতে হবে বডি ওয়েট অনুযায়ী বড় গরুকে, আর কৃমির ওষুধ দেওয়ার পর আবার লিভার টনিক খাওয়াতে হবে। এইভাবে খাওয়াতে হবে কন্টিনিউ 3 মাস অন্তর অন্তর খাওয়ালে গরু 4 মাস 5 মাসে আপনি হিটে চলে আসবে। আর যদি না আসে, যে গরু হয়তো একটা কমেন্ট করেছো যে 1.5 বছর হয়ে গেছে গরু হিটে আসেনি, সেটার জন্য জানাই ক্যালোমিন 7 ওই ট্যাবলেটটা হিটে আনানোর জন্য, ওই ট্যাবলেটটা 21টা খাওয়ানোর নিয়ম। এবার যদি খাওয়াতে খাওয়াতে হিটে চলে আসে তাহলে তারপর স্টপ করে দিলেই হয়। আর ওইভাবে হয়তো ট্যাবলেটটা খাওয়ানোর পর হিটে আসলো না, তারপর ইঞ্জেকশন থাকে হিটে আনানোর জন্য, সেই ইঞ্জেকশন পুশ করতে হয়, তাহলে হিটে চলে আসে। আর যেসব গরুগুলো বছর বিয়ানি হয় সেসব গরুগুলো 4 মাসের মধ্যে হিটে চলে আসে, আর যেসব গরুগুলো বছর বিয়ানি হয় না সেইগুলো 7 মাস 8 মাস 1 বছর 1.5 বছর নিয়ে নেয়। আর তাদের পক্ষে ওই রকম ওই ট্যাবলেট খাওয়াতে হয় হিটে আনানোর জন্য, তাহলে হিটে চলে আসে। আর এআইয়ের নিয়ে আমি যেটা আগেও জানিয়েছি ভিডিওতে, আবারও বলে দিচ্ছি, একদম ছোটো বাছুর থেকে, বকন বাছুর থেকে হওয়া থেকেই 10 দিনে তখন থেকে লিভার টনিক, 8 দিন হবে তখন থেকে লিভার টনিক, আর 10 দিন যখন হবে তখন কৃমির ওষুধ খাওয়াতে হবে। প্রথম পায়ে পড়ার দিন, তারপরে গাঢ় সিরাপটা খাওয়াতে হবে, তারপর 3 মাস 6 মাস পর্যন্ত খাওয়াতে হবে গাঢ় সিরাপটা। তারপর ওই মাসে মাসে খাওয়াতে হবে 6 মাস। 6 মাস হয়ে গেলে তখন 3 মাস অন্তর অন্তর খাওয়াতে হবে ট্যাবলেট। আর লিভার টনিকটাও চলবে প্রতিটা বারই, আর কৃমির ওষুধও চলবে। এইভাবে খাওয়াতে থাকলে ঠিক 16 কি 17 মাসে গরু গাভীন হয়ে যাবে। এবার বকন গরু প্রথম গাভীন হিটে চলে আসলে, 16-17 মাসে হিটে চলে আসলে প্রথম হিটটাকে ছেড়ে দিয়ে আবার দ্বিতীয় 21 দিনের মধ্যে আবার হিটে আসবে, সেই দ্বিতীয় হিটটাই গাভীন করাতে হবে। আর এআই করানোর নিয়মটা আমি বলি। এআই করানো হয়তো গরু রাতের দিকে দেখছো হিটে এসেছে, সকালবেলায় যদি গরু এআই করাও তাহলে গরু তারপর আবার যদি দেখো বেলার দিকে গরু কাঁচ মল ভেঙেছে, তাহলে বিকালের দিকে আবার একবার এআই করিয়ে দাও, সেই দিনই ডবল এআই করাও, তাহলে গরুটা আর হিটে ই হবে না, ফেল হবে না, ওইটা কনসেপ্ট করে যাবে। আর একটা ফার্ম টিকিয়ে রাখতে গেলে বেশি দুধের গরু সবসময় প্রয়োজন। আর বেশি দুধের গরুর জন্য আমি আগেও জানিয়েছি, আবারও বলে দিচ্ছি, ভালো বীজ সংগ্রহণ করতে হবে, ভালো বীজ নিয়ে এসে ভালো বীজ দেওয়াতে হবে গরুকে। তুমি সে যে গরুই নাও না কেন, দেশি গরু হলেও গরুর যদি হাইটটা বড় হয়, তুমি ভালো বীজ পুশ করো, তাহলে কোনো অসুবিধা হবে না, সমস্যা হবে না। আর যে কোনো গরু প্রথম অল্প দামে কিনে নিয়ে এসে সেই গরুকে ভালো বীজ দিতে হবে। ভালো বীজ দিয়ে ভালো বাছুরটা আমাদের এগুলো যেমন আমি আগেও জানিয়েছি আবার জানাচ্ছি, ভালো বীজের মধ্যে এসিজি 40-116, 40-120, এসিজি জার্সি, এই সবগুলো ভালো হয়। আর আমরা নিজেরাও প্রমাণ পেয়েছি, আমরা এবিএসেরও দিয়েছি, এবিএসেরগুলো 14-15 কেজি বেশি দুধ দিতে পারিনি, কিন্তু এটা এসিজির আর এ 20 কেজির ওপরই প্রায় দুধ দিচ্ছে, বাছুরও খাচ্ছে আর অনেকটাই দুধ দিচ্ছে। সেই জন্যে তোমাদের সবাইকেই বলছি যে আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ ছিল বলে আমি আগেও জানিয়েছি যে আমাদের একটা স্বপ্ন ছিল যে এরা কত কেজি দুধ দেবে, এরা হাইস্ট 20 কেজির ওপর দুধ দেবে নাকি, আমাদের এটা একটা আশা ছিল, সেই আশাটা স্বপ্নটা পূরণ হয়েছে। আর তোমরা যেন এভাবেই পাশে থেকো। আর সব সময় তোমাদেরও বলছি যে এইরকম ধারা ভালো বীজ দিও, সে দেশি গরু হোক যে কোনো গরু হোক, ভালো বীজ দিও। ভালো বীজ দিলে সেই বাছুরটা পরবর্তীকালে তোমার ওই, আর সব সময় আমি জানাই, আবার জানাচ্ছি, কৃমির ওষুধ আর লিভার টনিকটা ঠিকঠাক দিতে হবে, তাহলে গরু ঠিক টাইমে হিটে চলে আসবে। আর বাচ্চা থেকেও যদি ঠিক টাইম টাইম ইয়ে করো তাহলে 3 বছর 2 বছর 2.5 বছর টাইম নেবে না, 16-17 মাসে হিটে চলে আসবে। এইগুলো হবে এই শুধু কৃমির ওষুধের জন্য। কৃমির ওষুধ আর খোল, ময়দা, বুট, খুদের ভাত, এইগুলো বেশি পরিমাণে গাই গরুকে খাওয়াতে নেই, কারণ এগুলো বেশি পরিমাণে খাওয়ালে এগুলো বেশি পরিমাণে খাওয়ালে গরু ফ্যাট বেশি হয়ে যায়, চর্বি বেশি হয়ে যায়, চর্বির কারণে গরু হিটে আসে না, আর হিটে আসলেও কল ধরে রাখে না, এই সমস্যাগুলো হয়, দেখা যায়। সেই জন্য খুদের ভাত এইসবগুলো অল্প খাওয়ালেও দুধের জন্য খাওয়াতে হয়, কিন্তু অল্প খাওয়ালেও ঠিক আছে, বেশি খাওয়ানো যাবে না। এক দাদাভাই নদিয়া জেলা থেকে কমেন্ট করেছো যে কোনো ভালো সার্জেন জানা থাকলে বলার জন্য। আমাদের এই ধারে নদিয়া জেলা, তুমি কোথা থেকে বলছো আমি জানি না, আমাদের এই ধারে ভালো ডাক্তার বলতে রাজেশ কয়েল। আর ডাক্তারটা ফিটা বেশি নেয়, টাকার পরিমাণটা বেশি লেগে যায়, কিন্তু গরু যে সমস্যাই হোক সমস্যাটা সমাধান হয়, ভালো হয়ে যায়। আর আমরা এখন যেহেতু টাকার আগেও ভিডিওতে বলেছি আর এখনও বলি যে টাকা সমস্যার জন্যে আমরা ডাক্তার সেভাবে আনি না, আমরা নিজেরাই যেটাই যে কারণই হোক সেই কারণটা নিজেরাই ঠিক করে নিজেরাই সমাধান করার চেষ্টা করি। আর সেই জন্য ওই ট্যাবলেট খাওয়াই আমাদের গরু। যদি যেগুলো সব গরু বাইরে থেকে যেগুলো এনেছিলাম, যেগুলো আমাদের এখানে বকনগুলো যেহেতু ছোটো থেকে একদম ঠিকঠাক কৃমির ওষুধগুলো খাওয়ানো থাকে, সেই জন্যে ঠিকঠাক হিটে চলে আসে, সমস্যা হয় না। আর আমাদের যে আগে নতুন গাইগুলো কিনে নিয়ে এসেছিলাম, সেই গাইগুলো হয় একটা গরু 4 মাস 4.5 মাসে হিটে চলে আসতো, একটা গরু 7 মাস 8 মাস নিয়ে নিয়েছিল, তাকে ওই ক্যারোমিন 7 ওই ট্যাবলেটটা খাওয়াতে হয়েছিল, খাওয়ানোর পর হিটে চলে এসেছিলো। আর সেইগুলোই তোমাদেরকে জানালাম। আমরা এইভাবেই নিজেরাই এরম করে ইয়ে করি। আর আমি আগেও বলেছি যে টাকা সমস্যার জন্যে আমরা ডাক্তার সব সময় ডাকি না, যখন খুব প্রয়োজন একদম না হলে হবে না তখনই। আর আমাদের এখানে একটা কমেন্ট করেছিল যে সরকারি ডাক্তার আমাদের নদিয়া জেলা আমাদের এই দিকটায় সরকারি কোনো সুযোগ সুবিধাই নেই। মানে আমরা যদি কোনো সরকারি পশু চিকিৎসার কোথাও যাই ওষুধ নেওয়ার জন্য, দেবগ্রামের এইদিকে বিডিও অফিস আমরা অনেকবার হয়তো কাজে গিয়েছি, কোনো ওষুধ আমাদের দরকার গরুর, সবসময় ফার্মে গরু থাকে, এবার গরু বাছুরের কেটে ছিঁড়ে গেলে মলম ওষুধ অনেক রকমের ঘরে রাখার প্রয়োজন পড়ে, সেগুলো কোনোটাই পাইনি। কোনোটা যেটা জ্বর জ্বালা কোনো কিছুর হয়তো বলে ওষুধ নিতে গেছি, পাইনি কোনোটাই। কোনোটাই সময় যে সময়ই যাই সে সময় কোনোটাই পাওয়া যায় না, এরকম ধারাই হয়। আমাদের সরকারি সুযোগ সুবিধা কিছুই পায় না, আর সবই যেগুলো দরকার কিনেই আনতে হয়। আর সেই জন্যে তোমাদেরকেও জানাচ্ছি যে ওইভাবে করে দেখবে হিটে চলে আসবে গরু। আর কৃমির ওষুধ আর লিভার টনিকটা টাইম টাইম খাওয়াবে, কৃমির ওষুধ লিভার টনিকটা ঠিকঠাক খাওয়ালে গরু হিটে চলে আসে। তোমাদের সব প্রশ্নের উত্তর আরও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো ভিডিও। আর আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর কার কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। নমস্কার।